বৃহস্পতিবার, বৃহস্পতিবারের বারবেলায় কি বসেছে টেবিলে?
উচ্ছে সিদ্ধ,
ও,
একটুখানি ঠেলে দাও।
সরে যা।
উচ্ছে সিদ্ধ হয়ে গেল।
এটা কি শুধু উচ্ছে?
উচ্ছে আলু,
হ্যাঁ,
কি হলো? সর না, গুবলু ওরম করে না, অসভ্য।
কুমড়ো পেঁয়াজ কলি দিয়ে ভাজি।
হুম, যা ভেবেছিলাম ঠিক তাই।
কি হলো, নিচে কিছু পড়েছে নাকি? গুবলু খাচ্ছে, কি পড়েছে?
জানি না।
আর এটা হচ্ছে মায়ের স্পেশাল
চাটনি।
পেঁপে ঘটনো ঘন্ট।
হুম,
পেঁপেগুলোকে কুচিয়ে মটর ডালের বড়া তুলে তারপর করা হয়, মানে বেশ খাটনির কাজ। সাথে সাথে নারকেল আছে, সকালে যে নারকেলটা তুমি কোড়ালে সে নারকেল আছে।
না আরও যেন মনে হচ্ছে কিছু পড়েছে। হুম,
আজকে মাছের ঝোল করা হয়নি কারণ হয়ে যাবে তাই। Salad,
this is not salad, this is শশা। স্যালাড মিন্স শশা, পেঁয়াজ, টমাটার। হুম, one more item,
salad means salad means কাঁচা সবজি, আমার যা মনে হয়।
একের অধিক।
জানি না, এটা আমার জানা
শুধু পেঁয়াজ কাঁচা থাকলে ও কেটে থাকলে ওটা কি স্যালাড হতো নাকি? ওটা পেঁয়াজ।
জানি না, দেখতে হবে।
শুধু টমেটো দিলে ওটা শুধু টমেটো, আর তিনটে মিক্স করে দিলে ওটা হলো স্যালাড।
ওকে ওকে, আমি শশা খুব ভালোবাসি, আমি বেশি নিলাম। আর এই হলো,
আচ্ছা, কোনটা ভালোবাসিস না?
আমি সব ভালোবাসি কারণ সব রান্না করি তাই। এই যে লাউয়ের ডাল, আজকে লাউ শেষ হয়ে গেল, কিন্তু ডাল রেগুলার নতুনই হচ্ছে। কেউ হয়তো ভাববে রোজ রোজ লাউয়ের ডাল মানে এক ডালই চালাচ্ছে, তা না, এই এক বাটি ডাল পুরো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মানে বড় একটা নৌকো আছে ওই ক্যাটারারদের মতো, ওইটায় রান্না করে রেখে দেওয়া হয়েছে, ওখান থেকে নিয়ে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে এক আধ দিন একটু একটু তরকারি বেঁচে যায়, সেদিনকে মনে হয় না ওগুলো শেষ করতে হবে, সেই জন্য, নয়তো ওগুলো শেষ হয় না।
ও, আজকে বেগুনের আইটেম নেই?
না, আজকে বেগুন নেই। এই এই ছোলা, এই ইয়ে লাউ ডাল, আর আসছে টক।
হুম, ও সেই টক।
ও তোমাকে দেইনি, দাঁড়াও।
হুম,
টক নেই।
টক, সেই জলপাইয়ের টক
হুম
হয়ে গেল। এই হলো খাবার আজকে লাঞ্চ মেনু।
এই চেয়ার থেকে মুখ সরা।
কালকে করব ছোলার ডাল
কিরে গুলু সরো, গুলু গুলু দেবো তো, সরো, ওঠো ওঠো।
নারকেল কুচি দিয়ে, ইচ্ছা আছে।
এখানে দাও, এখানে রাখো না। এখানে গুলুটা এক কিক মারো,
নারকেল খেলে নারকেল খেলে অম্বল হয়ে যাচ্ছে, তাই জন্য করতে ইচ্ছা করে না।
আয়
হুম
আমি শশা খুবই
ওঠ,
উঠবে না, উপর দিয়ে যাও না, এরম ভাবে।
ভালোবাসি, যেমন করে শশা দেবে
বসবো কি করে আমি?
ওটা টানো পিছনে, ও চলে যাবে।
তেমনিভাবে শশা খেয়ে নেবো।
আরে ওইটা ওকে টেনো, এবার টানো।
কেউ যদি আমাকে খোসা শুদ্ধ শশা দেয়,
ও মুখে লাগবে।
না লাগবে না, গুবলু সর।
আমি খোসা শুদ্ধ শশা খেয়ে নেবো।
ওই গেলে ও সরবে।
ওকে, ঠিক আছে।
এই তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
আর সবাই এসে গেছে, বসে পড়ুন।
খুব খুব সিম্পল, খুব সাদা মাটা খাওয়া আজকে, খুবই সিম্পল।
ওকে, মনোযোগ দিয়ে খাও।
খুব সিম্পল খাওয়ার আবার মনোযোগ কি?